আসসালামু আলাইকুম। Mir High Flying pigeon BD চ্যানেলে আর একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর হবে ভিডিওটা। তো ভিউয়ার্স, আমার কাছে কথা হচ্ছে, যারা টেডি 128 নম্বর টেডি, কুবরা এবং সাকি, যারা সালারা টেডি, জনসিরা টেডি অবশ্যই হাই ফ্লাইংয়ের জন্য খোঁজেন, অবশ্যই তারা ভক্তি করে ভিডিওটা দেখবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, আমি বারবার একটা কথা বলি, 10 জোড়া 5 জোড়া না এক জোড়া ভালো মানের কবুতর পালেন, যা দিয়ে কিছু করা যায়, যা দিয়ে কিছু করা যায় এবং যা দিয়ে র ব্লাড লাইনের কবুতর পালেন। আর একটা কথা হচ্ছে, বারবার মালে না ঠকে টাকায় একবার ঠকেন, কিন্তু ভালো মানের কবুতর পালেন। তো ভিউয়ার্স, আসেন আমরা ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, এক পেয়ার আছে 35 35 ওয়ালা, এক পরে আছে বাচ্চা। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কেউ নিতে চান দাম পড়বে 3000 টাকা। কিছু এই জায়গার থেকে অল্প কিছু কবুতরের দাম কম রাখা যাবে, দাম 3000। এই জায়গার থেকে অল্প কিছু দাম কম রাখা যাবে। 35 35 ওয়ালার বাচ্চা এবং মেন যে মাস্টার পেয়ার আছে, মাস্টার পেয়ার দেখে কবুতর কিনবেন। তো ভিউয়ার্স, একটা কথা আমি উদ্দেশ্যে প্রথমে বলছি যে ভালো মানের কবুতরের ভালো রেঞ্জ অবশ্যই দিতে হবে। আর হাই ফ্লাইং মানেই উড়া। হাই ফ্লাইং কবুতর যদি আকাশে না ওড়ে সে কবুতর পাইলে কোনো মানে নেই। কবুতর যদি আকাশে উড়াই লাগবে, আছে কথা। হাই ফ্লাইং মানেই কবুতর উড়া। তো এই জন্য বলি যাচাই বাছাই করে 10 জোড়া 5 জোড়া না এক জোড়া ভালো মানের কবুতর পালেন, যে কবুতর দিয়ে কিছু করা যায় তেমন কবুতর পালেন। ভিউয়ার্স, এক পেয়ার আছে আলী ওয়ালা 35। তো ভিউয়ার্স, নর্মাদি কনফার্ম। সামনে যেটা আছে এটা নর, পিছনেটা মাদি, এবং যদি নর্মাদি সমস্যা হয় অবশ্যই চেঞ্জ করে দেবো। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কেউ নিতে চান দাম পড়বে একদম 8000 টাকা, দামাদামি করতে পারবেন না, একদম 8000 টাকা। যেহেতু কালো বান্ধানো চট হয়ে আসবে এবং খুবই ভালো কোয়ালিটির এবং ভালো কোয়ালিটিফুল কালার আসবে। তো ভিউয়ার্স, দাম 8000, দামাদামি কেউ করতে পারবেন না। 30 আলী ওয়ালা 35। তো ভিউয়ার্স, যারা কবুতর নেবেন আর যারা কম রেঞ্জের কবুতর খোঁজেন অবশ্যই তাদের জন্যও কবুতর আছে, আমি ভিডিওর ভিতর দেখাবো। তো ভিউয়ার্স, দাম 8000, দামাদামি করবেন না, নর্মাদি কনফার্ম, আলী ওয়ালা 35। ভিউয়ার্স, এক পেয়ার আছে টাইগার ডাবলা, মাশাআল্লাহ স্টার্টিং, চোখ রক্তের মতো লাল হবে। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কেউ নিতে চান একদম 4000 টাকা পড়বে, দামাদামি করবেন না, একদম 4000 টাকা। আমি একটু জুম করে দেখাই, চোখটা একদম লাল, রক্তের মতো লাল হবে। যেহেতু আমি ঘরের ভিতর লাইট দিয়ে কবুতর ভিডিও করছি, তো এই কারণে যেহেতু সময় ব্যস্ততার কারণে আমি সময় ভিডিও করতে পারি না। তো দাম চাচ্ছি 4000, দামাদামি করবেন না, একদম 4000 টাকা।
ভিউয়ার্স, এক পেয়ার আছে হোয়াইট গোল্ডেন। যারা সাদা চোখের হোয়াইট গোল্ডেন খোঁজেন তারা নিতে পারেন, যেহেতু একদম চোখ সাদা হবে হোয়াইট গোল্ডেন। তো ভিউয়ার্স, এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 2500 টাকা, একদম 2500, দামাদামি করবেন না, একদম 2500 টাকা হোয়াইট গোল্ডেনের বাচ্চা। একটা এক পরে আছে। তো মাশাল্লাহ অনেক ভালো ফিলাইং করবে, যেহেতু আমি নিজে উড়াই আগে কিন্তু কবুতর দেখি। তো ভিউয়ার্স, আমার কাছে কথা হচ্ছে কবুতর হাই ফ্লাইং মানেই উড়া। তো আপনারা যারা উড়ানোর জন্য এবং টুর্নামেন্ট খেলার জন্য চিন্তাভাবনা করছেন অবশ্যই আপনারা নিতে পারেন। আশা করা যায় আল্লাহর রহমতে ভালো হবে। আর কবুতরের যদি না ওড়ে অবশ্যই আমার কবুতর আমাকে রিটার্ন ফেরত দিবেন, যেহেতু আমার হাট বাজারের কবুতর না, আমার নিজের তৈরি করা এবং নিজের লফটের কবুতর। ভিউয়ার্স, এক পেয়ার আছে 128 নম্বর টেডি, মাশাল্লাহ স্টার্টিং, জিরো ফেদারের বাচ্চা। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কেউ নিতে চান দাম পড়বে 4000 টাকা, দামাদামি করবেন না, একদম 4000 টাকা। এবং ইন্ডিয়া ডেলিভারি দেওয়া যাবে। একজন ফোন দিছিল, আজকে তার কবুতর ইন্ডিয়া ডেলিভারি হয়েছে। তো ভিউয়ার্স, একদম 4000 টাকা, দামাদামি করতে পারবেন না। চোখ একদম ক্রিম চোখ পাবেন, দেখেন আমি একটু টান দিয়ে দেখাই, একদম চোখ ক্রিম হবে। তো ভিউয়ার্সের ভিডিও কলে মা বাবা অবশ্যই দেখবেন, দেখে কবুতর কিনবেন। গণপরিবহন জগতে যে জায়গা লাগুক পাঠাই দিতে পারবো। দাম 4000 টাকা, দামাদামি করবেন না। 128 নম্বর টেডি। তা ভিউয়ার্সে এক পেয়ার আছে 128 নম্বর টেডি, জিরো ফেদারের বাচ্চা, মাশাল্লাহ স্টার্টিং। তো ভিউয়ার্স, এই পেয়ারটারও দাম চাচ্ছি 4000 টাকা, দামাদামি করবেন না, একদম 4000 টাকা। তো ভিউয়ার্স, কবুতরের সর্বদিকটাই আগে ভাবতে হবে, কবুতরের স্টার্টিং, কালার এবং ব্লাড লাইন, মেন জিনিসটাই আছে ব্লাড লাইন। ব্লাড লাইন যদি ভালো না হয় সে কবুতর দিয়ে কোনো কিছুই তৈরি করা যাবে না। শুধু সারা জীবন তো কালার দেখলে হবে না, অবশ্যই তার ভিতরে ব্লাড লাইন থাকা লাগবে। হাই ফ্লাইং মানে উড়া উড়া থাকা লাগবে। তো ভিউয়ার্স, দাম 4000, দামাদামি করবেন না, একদম 4000 টাকা। 128 নম্বর টেডি, এক পরের বাচ্চা, নর্মাদি কনফার্ম। ভিউয়ার্স, এক পেয়ার আছে কেটিএম টেডির বাচ্চা, মাশাল্লাহ স্টার্টিং। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কেউ নিতে চান দাম 4000 টাকা, মাশাল্লাহ স্টার্টিং এবং ব্লাড লাইনটা 100% র ব্লাড লাইনের পাবেন। তো ভিউয়ার্স, ভিডিও কলের মা বাবা অবশ্যই দেখবেন, দেখে কবুতর কিনবেন। ভিডিও একবারের জায়গা 10 বার দেখবেন, দেখে তারপরে কবুতর সিলেক্ট করবেন। 10 জোড়া 5 জোড়া না এক জোড়া ভালো মানের কবুতর পালেন, যা দিয়ে কিছু করা যায়। তো ভিউয়ার্স, দাম চাচ্ছি 4000, দামাদামি করবেন না, একদম 4000 টাকা। কেটিএম টেডির বাচ্চা, জিরো ফেদারের বাচ্চা। ভিউয়ার্স, এক পেয়ার আছে সালারা টেডির বাচ্চা, মাশাল্লাহ স্টার্টিং, ব্লাড লাইন 100% র ব্লাড লাইনের। এবং যারা উড়ানো এবং টুর্নামেন্ট খেলার জন্য সালারা টেডি খুঁজতেছেন অবশ্যই তারা নিতে পারেন। মাশাল্লাহ স্টার্টিং এবং ব্লাড লাইনটা 100% র ব্লাড লাইনের এবং কবুতর 8-9 ঘন্টা কন্টিনিউ কবুতর উড়াইতে পারবেন। কবুতর এখন দুই ফেদারে আছে কবুতর, 3-4 পরে 8 ঘন্টার রেজাল্ট পাবেন। কবুতর যদি 8 ঘন্টার রেজাল্ট না হয়, কবুতর আমার কবুতর আমাকে অবশ্যই রিটার্ন ফেরত দিয়ে দেবেন।
তো ভিউয়ার্স, ভালো জিনিস, ভালো যারা ভালো হাই ফ্লাইং খেলেন অবশ্যই তারা কবুতর চিনতে পারবেন এবং ব্লাড লাইনটা 100% র ব্লাড লাইন। ভিউয়ার্স, এক পেয়ার আছে মাস্টার পেয়ার কবুতর, সাকি টেডি। যারা সাকি টেডি মাস্টার পেয়ার খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। তো ভিউয়ার্স, 10 জোড়া 5 জোড়া এক জোড়া ভালো মানের কবুতর এবং আমার কাছ থেকে এক পেয়ার কবুতর নিয়ে দেখেন যে বুলবুল ভাই 100% র ব্লাড লাইনের কবুতর দেয় কি না। ভাই ভালো কবুতর আমার কাছে কথা আমি কিন্তু আগেও পরে সবসময় বলি, মালে ঠগেন ঠগেন না, টাকায় ঠগেন। টাকায় একবারও ঠগেন, মালে 10 বার ঠগেন না। তো ভিউয়ার্স, এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 8000 টাকা, দামাদামি করবেন না, একদম 8000 টাকা। চোখ তো দেখাই যাচ্ছে মাশাল্লাহ। ভিউয়ার্স, এক পেয়ার আছে নিউ অ্যাডাল কবুতর, 9 পরে অথবা 10 পরে আছে। তো ভিউয়ার্স, এটা আসছে 10 নম্বর টেডি, 100% র ব্লাড লাইনের। যারা উড়ানোর কবুতর অবশ্যই 10 নম্বর টেডি ব্লাড লাইনটা মাশাল্লাহ অনেক ভালো এবং র ব্লাড লাইনের 10 নম্বর টেডি। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কেউ নিতে চান দাম পড়বে একদম 8000 টাকা, দামাদামি করতে পারবেন না, একদম 8000 টাকা। 10 নম্বর টেডি। আর চট কালো বান্ধানো চট চলে আসবে, মাশাল্লাহ চট আসবে। তো ভিউয়ার্স, আবারও বলি, এটা হচ্ছে 10 নম্বর টেডি। কালারটা কালারফুল এবং চলে আসবে যেহেতু মর্টিংয়ে আছে। ভিউয়ার্স, এক পেয়ার আছে চীনা টেডি, চোখটা দেখা যাচ্ছে কিন্তু চোখটা সাদা আছে। চীনা কিন্তু দুই প্রকার আছে, একটা আছে চীনা কামাগার আর একটা চীনা টেডি। এটা হচ্ছে চীনা টেডি। দেখেন চোখটা কিন্তু সাদা দেখাই যাচ্ছে। যেহেতু খুবই এখন কিন্তু পরিষ্কার আবহাওয়া, খুবই ভালোভাবেই বোঝা যাচ্ছে যে, আর কালারটা তো মাশাল্লাহ চমৎকার কালার, কালারও চলে আসছে। তো ভিউয়ার্স, এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 4000 টাকা, দামাদামি করবেন না, যেহেতু 4 থেকে 5 পরে অথবা 6 পরে চলে আসছে কবুতর। আশা করা যায় আল্লাহর রহমতে আর কিছুদিনের ভিতরে অ্যাডাল্ট হয়ে গেছে, ডিম দেবে। তো ভিউয়ার্স, দাম 4000, দামাদামি করবেন না, একদম 4000 টাকা। ভিউয়ার্স, এক পেয়ার আছে চুয়া ব্লাড লাইনের 100% অরিজিনাল ব্লাড লাইন, র ব্লাড লাইনের চুহা পাবেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু আমার যে মেন চুহা পেয়ার আছে এবং তাদের যে বাচ্চা কাচ্চা আছে, আমি তাদের বাচ্চাই বেশিরভাগ টুর্নামেন্টে উড়াই। তো ভিউয়ার্স, এ আছে সেসবই বাচ্চা। তো ভিউয়ার্স, এই বাচ্চা যদি কেউ নিতে চান একদম 3000 টাকা, দামাদামি করতে পারবেন না। 100% গ্যারান্টি পাবেন, গ্যারান্টি স্বরূপ আপনারা এই বাচ্চা নিতে পারবেন। দাম 3000, দামাদামি করবেন না। কবুতর এক পরে আছে, 2 পরে 3 পরে কবুতর 7 ঘন্টা 8 ঘন্টা ফ্লাইং পাবেন এবং রেজাল্ট করা কবুতর। আমার টুর্নামেন্টে এই কবুতর রেজাল্ট করা আছে। তো সেই ব্লাড লাইনের এবং 100% র ব্লাড লাইনের পাবেন চুহা। ভিউয়ার্স, এই আর এক পেয়ার আছে চুহা ব্লাড লাইনের, 100% র ব্লাড লাইনের চুহা। তো ভিউয়ার্স, এই পেয়ারও এক পরের আছে, এই পেয়ারটাও যদি কেউ নিতে চান দাম পড়বে 3000 টাকা, দামাদামি করবেন না, একদম 3000 টাকা, র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স, এই জায়গায় যে আমি দুইবারই ভিডিও করে দেখাইছি, এই জন্য একবার একসাথে চারটায় একবার ভিডিও দিয়ে দিলাম, যে এই কারণে অনেকে বলবে ভাই এক কবুতর দুইবার ভিডিও দিচ্ছেন কিনা, এই কারণে আমি ভিডিওটা করে দেখালাম। তো ভিউয়ার্স, 100% র ব্লাড লাইনে চোয়া পাবেন, গ্যারান্টি স্বরূপ কবুতর পাবেন। আমার কাছে কথা, আমার ঘরের জিনিস, কবুতর 100% উড়াইতে পারবেন। কবুতর মেন কবুতরই হাই ফ্লাইং মানেই কবুতর উড়া, উড়া কবুতর যদি আকাশে না ওড়ে সেই কবুতর পাইলে কোনো মানে নেই এবং তার কোনো মূল্য নাই। এক পেয়ার আছে ভিউয়ার্স, এই আর এক পেয়ার আছে 128 নম্বর টেডি। এটা হচ্ছে নিউ অ্যাডাল কবুতর, এখনও ভালো কালারে আসেনি, মাশাল্লাহ স্টার্টিং হবে। তো ভিউয়ার্স, এই পেয়ারটাও যদি কেউ নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করবেন। আমি এদের দাম বলবো না, যেহেতু দামটা আমার ফোনে যোগাযোগ করে নেবেন। 128 নম্বর টেডি, মাশাল্লাহ স্টার্টিং এবং কালার চলে আসছে, নরের কালার চলে আসছে এবং মাদিরও কালার চলে আসবে। নিউ অ্যাডাল নতুন ডিম পাড়বে, দুই একদিনের ভিতর কবুতর ডিম দেবে। ভিউয়ার্স, এই জায়গায় দুইটা নর আছে, 128 নম্বরের দুইটা নর আছে। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করবেন, আমি দাম বলবো না। মাশাল্লাহ স্টার্টিং, দুইটাই নিউ অ্যাডাল কবুতর, একটা 10 পর কমপ্লিট আর একটা 9 পরে। ভিউয়ার্স, একটা 10 পর কমপ্লিট আর একটা যেটার পায়ে আংটি পরানো আছে ওইটা 9 পরে আছে, আর আংটি ছাড়াটা 10 পর কমপ্লিট। তো ভিউয়ার্স, স্ক্রিনে নাম্বার দেওয়া, ওই নাম্বারে যোগাযোগ করবেন, দাম বলে দেবো। ভিউয়ার্স, এক পেয়ার আছে হোয়াইট গোল্ডেন, চোখ লাল, যারা গোল্ডেন খোঁজেন এই পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, চোখ কিন্তু একদম রক্তের মতো লাল দেখা যাচ্ছে, আর যেহেতু লাইট দিয়ে ভিডিও করা হচ্ছে তো ভিউয়ার্স চোখটা কিন্তু বোঝা যাচ্ছে, আমি একটু জুম করে দেখাই, চোখ লাল হবে। তো এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 6000 টাকা, দামাদামি করবেন না, একদম 6000 টাকা। হোয়াইট গোল্ডেন, চোখ লাল, যারা চোখ লাল গোল্ডেন খোঁজেন তাদের জন্য দাম 6000, দামাদামি করবেন না, একদম 6000 টাকা। ভিউয়ার্স, এক পেয়ার আছে 128 নম্বর টেডি নিউ অ্যাডাল কবুতর, এক পত্তন বাচ্চা দেশে। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কেউ নিতে চান দাম পড়বে 6000 টাকা, দামাদামি করবেন না, একদম 6000 টাকা। এদের ছোট বাচ্চাও আছে, আমি বাচ্চাও এর ভিতর সাইডে দেখাচ্ছি, দুই একদিনের ভিতর কবুতর আবার ডিম দেবে। ভিউয়ার্স, এ হচ্ছে এদের বাচ্চা, তো আবার ডিম কবুতর ডিমের পরে চলে আসছে, দুই একদিন অথবা 4-5 দিনের ভিতর কবুতর অবশ্যই ডিম দিয়ে দেবে। তো ভিউয়ার্স, যদি বাচ্চাও কেউ নিতে চান ফোনে যোগাযোগ করবেন, এবং যারা পেয়ারটা নিতে চাচ্ছেন তারাও ফোনে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, একটা নর আছে আলিওয়ালা টেডি, যারা কেউ বলে আলিওয়ালা এবং কেউ বলে কান্টিওয়ালা টেডি, এটা একটা not, single not. তো ভিউয়ার্স, এই নটটা যদি কেউ সিঙ্গেলে নিতে চান তো দাম পড়বে 4000 টাকা, দামাদামি করবেন না। চোখটা দেখাই যাচ্ছে একদম ক্রিম চোখ আছে এবং সবগুলো ওর বন্ধ লেজ আছে এবং লেজগুলো কালো আছে। তো ভিউয়ার্স, সিঙ্গেলে যারা নেবেন অবশ্যই তারা যোগাযোগ করবেন। আর যারা কম রেঞ্জের কবুতর খোঁজেন তাদের জন্যই কিন্তু ভিডিওটা কমেই, অনেক কমেই ভিডিওটা দিলাম আমি। ভিউয়ার্স, যারা জনসিরা টেডি খুঁজতেছেন হাই ফ্লাইংয়ের জগতে এবং জনসিরা কবুতরটা মাশাআল্লাহ অনেক ভালো ফ্লাইং করে। যারা হাই ফ্লাইং কবুতর উড়ান অবশ্যই তারা জানেন যে জনসিরা কবুতর ব্লাড লাইনটা কেমন এবং কবুতরটা ফ্লাইংটা কেমন করে। তো ভিউয়ার্স, এই পেয়ারটাও আপনারা নিতে পারেন। তো ভিউয়ার্স, এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 7000 টাকা, দামাদামি করবেন না, একদম 7000 টাকা। জনসিরা টেডি মাশাআল্লাহ স্টার্টিং এবং ডিম বাচ্চা রানিং আছে। বাচ্চা মাশাআল্লাহ অনেক ভালো ওড়ে, খুবই ভালো ওড়ে এদের বাচ্চা। যেটা ভালো অবশ্যই তাদের ভালো বলতে হবে। তো ভিউয়ার্স, দাম 7000, দামাদামি করবেন না, একদম 7000 টাকা। ভিউয়ার্স, যে কবুতরগুলো দেখালাম, আমার ঠিকানা খুলনা ফুলতলা, আমার ফোন নাম্বার 01408518513। এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই যাদের কবুতর লাগবে অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে। আসসালামু আলাইকুম।